আমাকে জেলে যেতে হতো, আমাকে একটা গভীর অপরাধ করতে হতো। একজন আমাকে তেমনই সাজেশন দিয়েছিলেন আমার এই কঠিন পরিস্থিতি কাটানোর জন্য। এক ভয়ঙ্কর কথা আপনাদের বলবো। আজ থেকে বললাম যে জীবনে অনেক মানুষের সাথে মিশেছি এবং আমার স্ত্রীর ক্যান্সার হওয়ার পর থেকে আরো জীবন পরিবর্তিত হয়েছে। আমার খুব কাছের একজন বান্ধব আমাকে একটা সাজেশন দিয়েছিল। আজকে শরীরটা একটু ভালো লাগছে, উঠে বসে ভাবলাম এই কথাগুলো বলি যে পৃথিবীতে কত রকম মানসিকতার মানুষ আছে, সংসার করার যোগ্য মানুষ সবাই নয়। কি বলেছিল জানেন? আজ থেকে কয়েক মাস আগে একটা মানসিক বিধ্বস্ততার সঙ্গে আমি একদিন তার কাছে একটা কতগুলো কথা শেয়ার করলাম। চিকিৎসা চালানোর অসম্ভব রকমের একটা খরচ, যেটা আমি জোগাড় করতে পারছিলাম না সেই সময়। একটা মানসিক প্রবল দুশ্চিন্তায় রাতে ঘুম নেই। আমি তখন তাকে গিয়ে বলছিলাম যে এই অসম্ভব মানসিক চাপটা আমি নিতে পারছি না, কি করি একটু আমাকে বলবে, কিভাবে ম্যানেজ করবো বুঝতে পারছি না। আমাকে সে বলল, এক কাজ করো, তোমার স্ত্রীকে চিকিৎসা করানোর দরকার নেই, বাড়িতে নিয়ে চলে এসো। আমি বললাম আচ্ছা। আপনারা জানেন যে এই কথাটা বললে আমি কতটা রিয়াক্ট করবো। তাই আমি বললাম আচ্ছা, তারপর? বললো রাত্রিবেলা যখন সবাই শুয়ে পড়বে একটা বালিশ দিয়ে মুখটা চেপে ধরে ওকে মেরে ফেলো। বলছে কেউ জানবে না, সবাই ভাববে ক্যান্সারে এমনি মারা গেছে। তারপর বলছে তারপর কাজ শেষ হলে কদিনের মধ্যে দূরে কোনো একটা সম্বন্ধ দেখে, ভালো পরিবার দেখে বিয়ে করে সুখে থাকো। কি দরকার ফালতু এত ঝামেলা পোয়ানোর, ওর ক্যান্সার রোগীতে এমনিই মরবে, ফালতু খরচা করে কি হবে। এই ঘটনার পর আমার সেই প্রিয় বন্ধু, যাকে বন্ধু ভাবতাম, সেই কষ্টটা, তার আসল চরিত্রটা আমার সামনে ফুটে উঠল। আমি সেদিন থেকে তাকে পরিত্যাগ করেছি। জানেন যে তার মানসিকতা কতটা নিচ, একটা মৃত্যু পথযাত্রী রোগীকে যে মেরে ফেলতে চায়, যে খুন করতে চায়, আবার আমাকে সাজিয়ে দিচ্ছে, বাইরে সবাই ভাববে যে ক্যান্সার হয়েছিল এমনিই মারা গেছে। পৃথিবীটা কতটা স্বার্থপর হয়েছে বুঝতে পারছেন? আমি সেদিন বুঝতে পেরেছিলাম, মানে তার প্রতি যে এতটুকু আমার শ্রদ্ধাবোধ ছিল, সেই দিন থেকে সেটা আমার কমে গেল, আর এতটুকু তার প্রতি আমার শ্রদ্ধা নেই। আমি তাকে ওই যে বললাম, এগিয়ে চলার চেষ্টা করলাম। আপনার মনের মধ্যে এরকম প্রিয় যারা আছে, এরকম বান্ধব যারা আছে, যারা আপনাকে ভুল পরামর্শ দেয়, তাদের থেকে দূরে থাকুন, এটুকুই বলবো। ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি।